আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। খুলনার ঐতিহ্যবাহী চিকিৎসা সেবার প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক হসপিটাল সকলের সুপরিচিত। ইসলামী ব্যাংক হসপিটালের সহযোগিতায় বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন Islami bank hospital Khulna superintendent জনাব মামুন শাহিন, উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্বাস্থ্য সেবা বা স্বাস্থ্য আহ, অধিকার মানুষের পাঁচটি অধিকারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অধিকার। যে অধিকার প্রদান করার মূল দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আজকে আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে অঙ্গীকার করতে চাই, মানুষের যে পাঁচটি মৌলিক অধিকার আছে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটির মধ্যে যে চিকিৎসা সেবা, এটা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আমরা সাধারণ নাগরিক হিসাবে যে জিনিসটা দেখি, যে রাষ্ট্রের ব্যবস্থাপনায় স্বাস্থ্যসেবা সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত একটি খাত হচ্ছে এটা। আমরা আজকে এখান থেকে এই ছোট্ট পরিসরের আয়োজন থেকে বলতে চাই, আগামী দিনে যদি একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেই কল্যাণ রাষ্ট্রের দায়িত্বই হবে নাগরিকদের পাঁচটি মৌলিক অধিকার নিশ্চিত করা এবং চিকিৎসা সেবা নাগরিকের অধিকার সেটা তার দোরগোড়ায় পৌঁছে দেওয়া। আজকে আপনাদের কাছাকাছি চলে আসা, একটা প্রতিষ্ঠান থেকে বাইরে উন্মুক্ত ময়দানে চলে আসা, এটা হচ্ছে তার একটি নমুনা মাত্র। আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের এই জায়গাটির আশেপাশে যত নাগরিক আছে সকলকেই আমরা সেবা দিতে পারবো এমনটি নয়, কিন্তু আমরা সেবা দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছি। যারা এখানে উপস্থিত হবেন, আমাদের আজকের যে আয়োজন আছে, এই আয়োজন সকলের জন্য এখানে সেবা দেওয়া হবে।
দুপুর বারোটা পর্যন্ত। এর মধ্যে যারা আসবেন, যারা পৌঁছে যাবেন, এখানে স্লিপ দেওয়া হচ্ছে, এই স্লিপের মাধ্যমে এই চিকিৎসা সেবাটা এখানে দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, আমরা যে প্রতিষ্ঠানের মাধ্যমে এটা হচ্ছে, প্রতিষ্ঠানটি আপনারা জানেন এই শহরে আরো অনেক প্রতিষ্ঠান আছে। সে সকল প্রতিষ্ঠানের চিকিৎসা সেবা নিতে গিয়ে যেভাবে যে পরিমাণ খরচ হয় তুলনামূলকভাবে, বা এই প্রতিষ্ঠানটি খুলনা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে অনেক বড় বড় প্রতিষ্ঠান এখানে আছে, তখন কিন্তু এটা ছিল না। আপনাদের মনে থাকার কথা, ইসলামী ব্যাংক হসপিটাল যখন খুলনায় প্রথম আসে, এরকম ভালো চিকিৎসা মানুষ এখান থেকে ঢাকায় চলে যেতে হতো। আমাদের সরকারি হসপিটালগুলিতে যখন যাওয়া হতো, যে চিকিৎসা অনেক সময় দেখা যেত ইয়ে করে দিত যে আপনি ঢাকায় চলে যান, ইন্ডিয়ায় চলে যান। এই প্রতিষ্ঠান যখন খুলনায় চলে আসলো, এখানে যখন প্রতিষ্ঠিত হলো, এই অঞ্চলের মানুষ ঢাকায় যাওয়া অনেকটা কমে গেছিল। এই অঞ্চলের মানুষ ইন্ডিয়া যাওয়ার পরিবর্তে এই প্রতিষ্ঠানের সেবা নেওয়ার জন্য এখানে আসতো এবং এই প্রতিষ্ঠান মানুষকে চিকিৎসা সেবা দিয়েছে। এখন কিন্তু অনেক বেসরকারি হসপিটাল এখানে গড়ে উঠেছে, যখন ওই সময় এটা ছিল না। প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে জেনেছি ইসলামী ব্যাংক হসপিটাল খুলনা যে পরিসরে সেবা ছিল সেটা আরো বেশি পরিসরে এই সেবা মানুষকে দেওয়ার জন্য ইতিমধ্যে আরো প্রস্তুতি গ্রহণ করছে, আরো আধুনিক, আরো বিভিন্ন বিশেষায়িত হসপিটালে এখন সেবা দেওয়ার জন্য এখানে রূপ লাভ করছে। আপনারা যারা শুনছেন, যারা এসেছেন, এই বিষয়গুলো বলবেন। ইসলামী ব্যাংক হসপিটাল এখন একটি বিশেষায়িত হসপিটালে আরো অনেক যে এলাকাটা ছিল, যে সীমানাটা আরো বেশি প্রসারিত হয়েছে, ভবন অবকাঠামো আরো বেশি প্রসারিত হয়েছে। তো আমরা আশা করি ভবিষ্যতে আমরা আরো ভালো সেবা নিতে পারবো। সেই প্রতিষ্ঠানের উদ্যোগেই আজকে মাঠ পর্যায়ে ফ্রি মেডিকেল ক্যাম্পের জন্য এখানে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে পরিচালনায় বা জামাত ইসলামের আয়োজনে আজকে যে উদ্যোগ এখানে আমরা নিয়েছি সাধারণ জনগণকে চিকিৎসা সেবা আওতায় আনার জন্য, একটি সেবামূলক প্রতিষ্ঠানের সাথে জামাত ইসলামী যে মানবিক কাজের, সামাজিক কাজে যে সকল সময়ের জন্য নিয়োজিত থাকে, এই প্রতিষ্ঠানকে সমন্বয় করে সেই নিয়োজিত কাজে নিয়োজিত থাকার জন্য আজকের আয়োজন। এই আয়োজন যেন দুপুর বারোটা পর্যন্ত নির্বিঘ্নে সুন্দরভাবে আল্লাহ তাআলা যেন এখানে প্রাকৃতিক যে এখন বর্ষা বদলের সময়, সেটার জন্য আমাদেরকে ভালোভাবে, যেটা আমাদের জন্য কল্যাণ হয়, বৃষ্টি হয়ে হোক না হয়ে হোক, সেই কল্যাণকর একটি পরিবেশে ভালোভাবে যেন আমরা সম্পন্ন করতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকের এই মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।